Happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you.
Thank you.
তো যাই হোক, রাত্রির বারোটার সময় শুভর বার্থডে আমরা সেলিব্রেট করছি।
এটাকে অনেক কষ্ট করে ভাবার পরে পেয়েছিল।
फिर भी मैम ने तरस खा के इसको गोपी बना दिया। ये मटका उठा के ठीक से चल रहे।
এইখানে আছে Pitambari. Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে Vishwakarma puja, monosha Puja, আর সম্ভবত আজকে হয়তো লক্ষ্মী লক্ষ্মী পুজো। তো যাই হোক, মানে আজকে দু তিনটে পুজো আছে। তো আমাদের বাড়ির সামনে তো এখানে monosha Puja হয়, তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছি। তো সেই জন্যই ভাবছি যে মানে বাড়িতে নিরামিষ কিছু করব রান্না, আর ঠাকুমার বাড়িতে পুজো দিয়ে আসবো ওই দুপুরবেলা করে, বারোটার পরে দিয়ে আসবো। তার আগে আমাকে একবার বাজার যেতে হবে, কারণ দুধ কলা মিষ্টি এগুলো তো দিতেই হয় মা মনসাকে। আর আগের বছরও আমি দিয়েছিলাম, কিন্তু উপোস করতে পারিনি। আগের বছর একটা রিজনের কারণে আমি উপোস করেও আমাকে উপোস ভাঙতে হয়েছিল। তো ওই জন্য ঠাকুর না চাইলে সেই জিনিসটা আমাদের জোর করে করাটা উচিত না। তো ওই জন্য আমি পুজো দিয়ে আসি, কিন্তু উপোস করে ঠাকুরের পুজোটা করতে পারছি না। তো যাই হোক, আমি এখন সকালবেলা আমার জন্য করলাম চা। তার আগে ঘুম থেকে উঠে শুভ আর আমি খেয়েছি ছাতুর শরবত। পুচকুসোনা দেরি করে উঠেছে বলে ওকে এখনো কিছু দিইনি, ওকে দুধ দেবো। আর যদি ছাতু শরবত খেতে চায় তাহলে বানিয়ে দেবো, কারণ ও সব দিন ছাতু শরবত খেতে চায় না। আর আগের দিন যে ম্যাশিংয়ে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলো এখানে রাখা রয়েছে, কারণ এগুলোকে আমি একটু কমফর্ট দিয়ে দেবো। কালকে সারাদিন বৃষ্টি হওয়ার কারণে ম্যাশিং থেকে জামা কাপড়গুলো বাড়ি করতে পারিনি, ওইভাবে ম্যাশিংয়েই ছিল। এই সকালে এখন বার করলাম, তো দেখছি জামা কাপড়গুলো দিয়ে একটা ভেজা ভেজা গন্ধ করছে, ওই জন্য কমফর্ট দিয়ে তারপরে জামা কাপড়গুলোকে মেলে দেবো। সাড়ে নটার জল চলে এসেছে। আর পুচকুসোনার জন্য দুধ গরম করে রেখেছি, ছাতু খাবে কি দুধ খাবে সেটা দেখি জিজ্ঞাসা করি। আর আমার জন্য এখন চা করে নেবো। শুভ ছাতু শরবত ছাড়া এখন আর কিছু খেতেও না, তো ওকে তো দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। এবার একবারে রান্না হবে, তারপরে ওকে খেতে দেবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কালকের ভিডিওটার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে বার্থডে উইশ করেছো, তার আগের দিনেরও ভিডিওতে সবাই আমাকে বার্থডে উইশ করেছো, তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আগের দিনের এত বড় ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, আমিও বুঝতে পারিনি অতটা বড় হবে। তো যাই হোক, তোমরা সবাই দেখেছো, তো সেটার জন্য আমার খুব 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 ভালো লেগেছে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এর থেকে বেশি আমি আর কিছু চাই না তোমাদের কাছে। আর যদি কোনো কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি, অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
সামনের বাড়ির বাচ্চাটা এসেছে প্রসাদ দিতে। তো আজকে তো Vishwakarma puja, লক্ষ্মী পুজো, monosha Puja সব কিছু একসাথে। তো এটা এখন যেটা দেখছো সেটা কিন্তু লক্ষ্মী পুজোর প্রসাদ। তো এরপরে এখন যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটাতে অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, কিন্তু সমস্যা একটাই হয়ে গেছে, পুচকুসোনা অনেক জোরে টিভি দেখছিল, তো সেইখানকার যে ভিডিওর ভয়েসগুলো ছিল তার জন্য কপিরাইট চলে এসেছে। তো তার কারণে আমাকে ভিডিওটা আবার সেকেন্ড টাইম আপলোড করতে হয়েছে নতুন করে ভয়েস দিয়ে। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সাধারণত বাড়িতে সাইকেল থেকে শুরু করে যে কোনো লোহার জিনিস থাকলেই কিন্তু সেটাকে আমাদের পুজো করা দরকার। আর প্রত্যেকবারই আমি করে থাকি, কিন্তু সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় না। তো এইবার যেভাবে আমি পুজো করছি প্রত্যেকবারই এইভাবেই পুজো করি। তবে মালাটা সকালের দিকে কিনে নিয়ে আসলে গাড়িতে বা সাইকেলে পরানো যেত, কিন্তু সকালে তো এখনও বেরোয়নি, তাই বাড়িতে যে আমাদের কাছে ফুল আছে সেই ফুল দিয়ে আমি আরতি করেই কিন্তু পুজোটা করে নিচ্ছি। আর যখন ওই বিকালবেলা বা দুপুরবেলার দিকে যখন আমি মার্কেট যাব তো তখন একটা মালা নিয়ে আসবো। তো পুজোটা করতে করতে আমি তোমাদেরকে একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা না বললে একদমই হয়তো ভিডিওতে ঠিক হবে না, সেটা হচ্ছে যে প্রত্যেকবার যখন বিশ্বকর্মা পুজোর জন্য আমি সাইকেলে পুজো করি তো তখন কিন্তু শুভ আমাকে অনেকটা সময় ধরে সাইকেলগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়, জল দিয়ে ভালো করে পাইপ দিয়ে ধুয়ে। কিন্তু এইবার শুভ যেহেতু গাড়িটা আমাদের ব্যাটারি, তো অনেকটা সময় বেশি লেগেছে বালতিতে জল নিয়ে আর কাপড় দিয়ে গাড়িটাকে মুছতে, কারণ ব্যাটারিতে জল গেলে পরে কিন্তু সমস্যা হবে। তো আমি তো এই পাঁচ মিনিট বা দু মিনিটের জন্য পুজোটা করে নিচ্ছি ঠিকই, কিন্তু শুভ এক থেকে দেড় ঘন্টারও বেশি সময় নিয়ে কিন্তু গাড়ি আর সাইকেলগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করেছে। তোমরা দেখে বুঝতেই পারছো আমাদের গাড়িটা কতটা গ্লেজ দিচ্ছে আর কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমার পুজো কিন্তু হয়েই গেছে মোটামুটি। আমি ফুল আর তার সাথে সিঁদুর কিন্তু লাগিয়ে দিয়েছি। আর শুভ যেহেতু ভিডিওতে আসতে চায় না, সে যত কঠিন কাজই ও করুক না কেন, এখন যেহেতু বড় হচ্ছে ভিডিওতে আসতে চায় না, তো সেই কারণে ওই টাইমে আমি ভিডিও করতে পারতাম কিন্তু করিনি। যেটা ও পছন্দ করে না সেটা আমি জোর করে করি না, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি এখন পুজোটা করে নিলাম। তো এখন বাজে দুটো পনেরো, বেরোচ্ছি বাজারে যাব। তো এখন পুজোর জিনিসগুলো নিয়ে আসি, পরে আমরা রাত্রিবেলা যাব, তখন জামা কাপড়ের কেনাকাটি করব। প্রচুর সোনাকে বললাম আমার পয়সার ব্যাগটা আর চশমাটা এনে দিতে। ওই দুটো আমি এই ঘরে এনেও আবার কথায় কথায় মানে ওই ঘরে চলে গেছি, নিয়ে চলে গেছি। আর জবা ফুলটাকে গাড়ির ওই যে যে ডিক্কি মানে সামনে ছোট্ট একটা বক্স আছে ডিক্কি টাইপের, ওটার মধ্যে রাখবো। পার্সটা চেয়ারের উপর রেখে এসেছিলাম। হ্যাঁ, তো চশমা ছাড়া কাছের জিনিস দেখতে অসুবিধা হয় না, কিন্তু চশমা ছাড়া দূরের জিনিস দেখতে অসুবিধা হয়। তো ওই জন্য চশমাটা সবসময় পরে তবেই গাড়ি চালাতে হয়, নাহলে রিস্ক হয়ে যাবে। আর আমরা প্রসাদ খেলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না যে পাশের বাড়ি থেকে লক্ষ্মী পুজোর প্রসাদ দিয়েছিল, তো সেগুলো খেলাম। ঘরে পুজো দিয়েছিলাম লাড্ডু দিয়ে, তো সেগুলো খাওয়া দাওয়া করে এখন আমি বেরোচ্ছি। আমার আস্তে আস্তে আবার মোটামুটি খাওয়ার টাইম তো হয়েই যাবে, এমনিতেই এখন দুটোর উপরে বাজে, তো তিনটে সাড়ে তিনটের দিকেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ আমার ঘন্টাখানিক তো লাগবে। চাপবি একটা স্ট্যান্ডে রাখা আছে।
আস্তে, আর কয়েক বছর পর তুইও চালাতে পারবি যখন তোর হাত পৌঁছাবে। একটা স্ট্যান্ডে আছে বাবা, বেশি হ্যান্ডেল ফ্যান্ডেল ঘুরিও না, কারণ আমাদের এই জায়গাটা খুব একটা ঢাল নয়, উঁচু তো। তো চলো এখন আমি আর পুচকুসোনা, না আমি একা, ও বসে আছে বলে আমার হঠাৎ করে মনে হলো ও যাচ্ছে আমার সাথে। তো আমি একা গিয়ে খুব ঝটাপট ঘুরে আসি। মনে হচ্ছে বৃষ্টি হবে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে সারাদিনই। মাঝে তো একবার এত জোরে বৃষ্টি পড়েছিল, জামা কাপড় সবে মেলেছি, দিয়ে আবার সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে পাকা ঘরে রাখলাম।
তুমি ছাতা নিয়ে যাবা।
এখনও সব তুলে দিয়ে গেছি, জামা কাপড় কিচ্ছু মেলা নেই, সব তুলে দিয়েছি।
আর তোমরা কমেন্ট করবে যে,
ওরা ওরা টিভি দেখবে, মোবাইল দেখবে, তারপরে দেখা গেল যে জামা কাপড় সব ভিজে গেল আবার।
আর তোমরা কমেন্ট করবে যে তোমাদের পুজোতে কটা জামা কাপড় হলো।
হ্যাঁ ঠিক, একদম ঠিক কথা, আমার তো জিজ্ঞাসা করতেই মনে নেই তোমাদের পুজোতে কতগুলো জামা কাপড় হয়েছে, জানাবে কিন্তু হ্যাঁ কমেন্ট বক্সে। আমাদের তো এখনো হয়নি, কিন্তু হবে, তাই না?
আজকে নেই তো কালকে।
না আজকেই যাবো, আজকে রাতে যাবো।
হ্যাঁ, আজকে আমরা যা যা নেব সব বলবো। আর আমার ইচ্ছা আছে আমি শাড়ি পরবো
আর কবে
দুর্গা পুজোতে।
দুর্গাপুজোতে শাড়ি পরবি? তোর জন্য তো একটা শাড়ি তো কিনেই রেখেছি।
হ্যাঁ, তুমি রেখেছো?
হুম, একটা ইয়ে থেকে, মিশো থেকে কিনেছি না, তারপরে দিদন একটা দিয়েছে, আছে দু তিনটে শাড়ি আছে, তার মধ্যে থেকে একটা পরিয়ে দেবো। ঠিক আছে চলো এবার রাখি, দিয়ে আমি বাজারটা করে নিয়ে আসি।
বাই।
তো আমি চলে এসেছি বাজার থেকে, আর বাজার থেকে কি কি জিনিস এনেছি সেগুলো তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিই। আর ব্যাগটা তো অনেকটা বড়, তাই স্কুটির সামনেটায় রাখছিলাম, যদি পায়ে লাগে সেই কারণে আমি ব্যাগটাকে এরকম করে বেঁধে নিয়েছিলাম, তাহলে স্কুটিতে ওপর দিকে থাকবে। তো এইখানে আছে কলা, আমি খুব বেশি নিইনি, পাঁচটা কলা নিয়েছি। তারপরে এইখানে আছে মায়ের জন্য আলতা সিঁদুর, আর আছে দুটো গাঁদা ফুলের মালা, একটা গাড়িতে দেবো আর একটা মায়ের কাছে ফুলের জন্য যতগুলো ফুলের দরকার ততগুলো দেবো। তারপরে এখানে আছে একটা মোমবাতি, আর এইখানে আছে পীতাম্বরী। আমাদের দেখতেই পাচ্ছ ঠাকুরের থালা বাসনগুলো একটু কালো কালো হয়ে গেছে, তো পীতাম্বরীটা অনেক দিন হয়েছে শেষ হয়েছে, আর মনে করে আনা হচ্ছিল না। আর তারপরে আছে পুজোর জন্য এখানে মিষ্টি, সব তোমাদেরকে আমি খুলে দেখাবো যখন তৈরি করে দেব তখন। আর এইখানে রয়েছে পাঁচ রকমের ফল, পাঁচ রকম ফল বলতে এখানে চারটে ফল আছে, আপেল, বেদানা, নাশপাতি আর একটা মৌসুম্বি লেবু, আর এখান থেকে কলা। তো পাঁচ রকমের ফল হয়ে গেল। তো এই জিনিসগুলো আমি নিয়ে আসলাম।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তো আমার শ্বশুরবাড়ির থেকে কিন্তু এই যে এগুলো কি লেবু বলে, এই লেবুগুলো দিয়েছিল দুটো। তো মাকে একটা দিয়েছিলাম, মারা তো খেয়ে নিয়েছে, কিন্তু আমাদেরটা এখনও খাওয়া হয়নি। তো ভাবছি এই ফলের থেকেও কিছুটা ফল তৈরি করে এখানে পুজোতে দিয়ে দেব। তো ওই জন্য আরও একটা ফল হয়ে গেল ঘরে। তো যাই হোক, এই জিনিসগুলো এখন এভাবেই থাক। তো এগুলোকে একদম সন্ধে সন্ধের দিকে আমি রেডি করে তারপরে ঠাকুরের জন্য দিয়ে আসবো। তো আগের বার তো শুধু দুধ, কলা আর মিষ্টি দিয়েছিলাম, যাই হোক বলতে নেই, এবার মা চেয়েছে তো জিনিসগুলো আমি এনে দিতে পারলাম। আর খুব তাড়াতাড়ি বাজার থেকে আমি চলেও এসেছি। তো এখন বাজে দুপুর সাড়ে তিনটে, খেতে বসে পড়েছি। পুচকুসোনার জন্য খাবার মেখে দিয়েছি, আমারও মোটামুটি ভাত মাখা হয়ে গেছে। তারপরে আমার মনে পড়েছে যে তোমাদেরকে তো ভিডিও শেয়ার করা হলো না। তো আজকে করেছিলাম আলু কুমড়োর তরকারি, আগের দিনের ডাল, পনির, তারপরে একটুখানি বাঁধাকপি, এগুলো ছিল, কারণ কাল রাতে তো আমরা ভাত খাইনি, ওই কারণে তো সেগুলো দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে গেছে।
তো এখন বাজে ছটা আঠেরো, জামা কাপড় চেঞ্জ করলাম হাত পা ধুয়ে। আর পুচকুসোনা আজকে সন্ধে দিয়েছে, ও বললো যে সন্ধেটা আমি দিয়ে দেবো। তাই আমি ভাবলাম তাহলে আমি পুজোর জোগাড়টা করে নিই, নিয়ে গিয়ে ঠাকুমাদেরকে দিয়ে আসি, তারপরে <clears throat> যখন পুজোয় বসবে বা হোম টোম হবে তখন যাব একবারে। তো এই ঘরটাকে দেখো পিতাম্বরী দিয়ে মেজেছি, কি সুন্দর লাগছে না? তো এটাকে আরও দু একদিন ভালো করে যদি মাজা যায় বা পিতাম্বরী তারপরে তেঁতুল এগুলো লাগিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে একদম যেরকম নতুন কিনেছিলাম সেরকম হয়ে যাবে। তো অনেক দিন তো মাজা হয়নি, তাই একদম কালো হয়ে গেছিলো। আর থালাটাকেও মেজে নিয়েছি, এই যে থালাটাও মেজেছি, আর গাছের ফুল দিয়েছি। তো স্বাভাবিক রাত্রিবেলা পুজো হলে গাছের ফুল তো আর সেরকম টাটকা থাকবে না, তো ফুলগুলো একটু মুরঝিয়ে গেছে, তো দুটো জবা ফুল দিয়েছি। আর এই ফুলটা তো একদমই নেতিয়ে গেছে, আর একটা সাদা ফুল। তো যাই হোক অল্প করেই ফুল দিয়েছি, ওই জন্যই গাঁদা ফুলটা আরও আমার কিনে আনা, যে গাঁদা ফুলটা দিতে পারলে বেশ ভালো লাগবে। তো চলো আমি আগে রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বড় থালার মধ্যে যেহেতু আমি ফল কেটে দেবো, তো ওই জন্য ভাবলাম ছোটো থালার মধ্যেই ফুলগুলো সাজিয়ে দিই। আর খুব বেশি ফুল তো দিতে হচ্ছে না, তাই জন্য ছোটো থালাটার মধ্যেই ভালো হবে। তো এখানে আমি ফুলগুলোকে আগে ছোটো থালায় দিয়ে দিলাম। তারপরে এই যে ঘটের মধ্যে এক ঘট দুধ দেবো। তবে আমাদের তো খুব সকালবেলা দুধ দিয়ে যায়, আর সেই দুধটাই আমি আজকেরটা রেখে দিয়েছিলাম। তো দুধটা কিন্তু বলতে পারো দই হয়ে গেছে। তো আমি যখন মানে পুজো দিতে যাব তখন কিন্তু কাকিমাকে বলে দেবো যাতে এই দুধটার সাথে অন্য সবার দুধগুলোকে যেন একসাথে মিক্স না করে দেয়, এটাকে আলাদা করেই যেন মাকে দেয়। তো এখানে আমি এখন এই বড় বাটাটার মধ্যে সব কিছু এক এক করে সাজিয়ে নেব। তো সবার আগে মায়ের জন্য আলতা সিঁদুর দিলাম, আর তারপরে আমি এখানে মোমবাতিটা রাখলাম, কারণ যে কোনো পুজো হোক না কেন দিয়াবাতি কিন্তু দিতে হয়। তো মোমবাতি দিয়েছি। আর এখানে আমি চারটে মাখা সন্দেশের
মানে বলতে পারো ডিজাইন করা নিয়ে এসেছি, শুধু মাখা সন্দেশটা ভালো দেখায় না। আর আমার একটুখানি ছাঁচে তৈরি মাখা সন্দেশের মিষ্টিগুলো দেখতে বেশি ভালো লাগে। আর এখানে আমি শুভর নাম আর আমাদের গোত্রটা লিখে মিষ্টির প্যাকেটের ওপরে দিয়ে দিলাম। এবার এক এক করে সব ফলগুলো দেবো। তার আগে একটা গোটা কলাও মনে করে দিয়ে দিলাম, কারণ ফল যদি কেটে ফেলি আর মনে যদি না থাকে তো সেই জন্য।
তোমাদেরকে বলেছিলাম যে বাজার থেকে একটা মালা নিয়ে আসবো, তো আমি তো ভুলেই গেছিলাম। তো মালাটা এখন পরিয়ে দিই, রাত্রিবেলায় পরাচ্ছি, আর কি করব। তো এটা দুপুরবেলা পরাতে পারিনি কারণ মার্কেট তো যাওয়া হয়নি, তোমাদেরকে যেমনটা বললাম, একবারে পুজোর বাজার করতে গেছিলাম। তো যাই হোক, আজকে শুভ দিনে সকালে হোক চাই রাতে, ব্যাপার তো একই, তাই না? তো গাঁদা ফুলের মালা দিলাম। যখন আমরা গাড়িটা নিয়েছিলাম তখন রজনীগন্ধার মালা পরিয়েছিলাম। তো পুচকুসোনাকেই বলতাম এটা বাদ দে, কিন্তু ও পারবে না, ওই জন্য আমি দেখলাম যে না, আমিই বেঁধে দিই, আর দেরিও হয়ে যাচ্ছে, পুজোটা দিতে যেতে হবে। তো কেমন লাগছে আমাদের স্কুটিটা মালা পরিয়ে?
অনেক সুন্দর।
সুন্দর লাগছে? তোমরাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পুচকুসোনা তো বলে দিয়েছে সুন্দর লাগছে। তো এই যে রেডি আমাদের গাড়ি। রাতের অন্ধকারে দেখো, দিনের বেলা তো বাড়ির ফুল দিয়ে করেছিলাম পুজোটা। তো চলো এবার আমি আর পুচকুসোনা যাই, গিয়ে পুজো দিয়ে আসি। আর এই দেখো পুচকুসোনা রেডি হয়েছে। তো শুভ ঘুম থেকে উঠলো একটু আগে, ও তো পড়তে বসবে, পড়া আছে, পুচকুসোনারও পড়া আছে। পুজোটা দিয়ে এসে তারপরে দুজনাকেই পড়াতে বসবো। না,
দাও হাত বাড়িয়ে দাও।
আমি ওই শুভর নাম আর গোত্রর মধ্যে লিখে দিয়েছি। আলপনাটা কে দিয়েছে? খুব সুন্দর হয়েছে,
আলপনা আমার শাশুড়ি দেয়, আমরা আলপনা ভালো দিতে পারি।
দারুণ আলপনা দিয়েছে ঠাকুমা, আর মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে।
তো এখন বাজে সাতটা একান্ন। আমি পুজোটা দিয়ে এসে এক কাপ চা করে খেলাম। আর পুচকুসোনাকে বলেছিলাম পড়তে বসতে, তো বসেছিল। আবার এখন আমার বাবা মা এসেছে, যেহেতু ওই বাড়িতে মনসা পুজো হয় যখন ঠাকুমাদের বাড়িতে, তো তখন মা প্রত্যেক বছরই আসে, পুজোর প্রসাদ নিয়ে যায়, পুজো দেখে যায়। তো এবার বাবা মা দুজনাই এসেছে, আর হাঁটতে হাঁটতেই এসেছে। তো আমি বললাম সবার আগে যাও, তোমরা গিয়ে আগে মায়ের দর্শন করে আসো, তারপরে এসে বসবে, কারণ পুজো শুরু হয়ে গেছে, শুরুতে পুজোটা একটু দেখে এসো। যদি আমাদের যেতে দেরি হয়, পুজো কমপ্লিট হয়ে যায়, তাহলে পুজোটা আর দেখতে পাবে না। আমি আবার সুজির জন্য এখানে দুধ বসালাম, মানে দুধ কেটে ওটাকে ছানা বানিয়ে দেবো ওকে। আর একটা জিনিস আমি করব, বাট কিছুক্ষণ পর, সেটা তোমাদেরকে পরে দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই ভ্লগে আমি তোমাদেরকে এখনো পর্যন্ত শুরুতে কিছু বলিনি, বাট তোমরা ভিডিওটা যারা দেখছো তারা মানে বুঝতেই পারবে। আর ভিডিওটা শুরুতে যখন আমি স্টার্ট করেছিলাম তখন কিন্তু তোমাদেরকে বলেছিলাম। তো চলো সুজির জন্য ছানাটা কেটে নিই লেবুর রস দিয়ে। আর বাবা মা আসুক, যদি চা খায় বাবা মাকেও এক কাপ করে চা করে দেবো। তারপরে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি।
আমরা ওদের সাথে যাবো, এখানেই আছি। ওদের বাড়িতে।
কোথায়?
বাড়িতে
কেন এখন প্রসাদ দেবে তো, দাঁড়াও।
চলো না একটু aunty, please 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 please.
তো এখন বাজে নটা বারো, আর আমরা বেরোচ্ছি, প্রসাদ তোসাদ নিয়ে আসলাম। এখন তিনজনে মিলে যাচ্ছি মার্কেটে। আর বাবা মা চলে গেল, বাবা মা প্রসাদ নিয়ে বেরোলো। তো গাড়ি তো ঘরে ঢুকাইনি, বাইরেই রয়েছে, গাড়ি নিয়ে যাব। আধা ঘন্টার মধ্যে চলেও আসবো আমরা, বেশি সময় লাগবে না, কারণ একটু রাত করে গেলে না মার্কেট পুরো ফাঁকা থাকে। আর যদি সন্ধ্যে সন্ধ্যেতে যেতাম তাহলে শুভ মনে হচ্ছে ওদিকে গেটটা বন্ধ করে দিয়েছে। তো সন্ধ্যে সন্ধ্যেতে গেলে পরে আমাদের অনেকটা সময় লেগে যেত। এখন পুজোর টাইম, মার্কেটে খুব ভিড়, তো ওই জন্য একটু রাত করে যাই। ওদিকে পুজোটাও হয়েছে, প্রসাদ তোসাদ নিয়ে আসাও হয়ে গেল। এখন আসবো, এসে খাওয়া দাওয়া করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো শুভ এতক্ষণ পড়া করছিল, ওর পড়াটাও হয়ে গেল। যদি আগে আগে যেতাম তাহলে ওর পড়াটাও হতো না। তো চলো দেখি মার্কেটে গিয়ে যদি সম্ভব হয় কি নিচ্ছি না নিচ্ছি দেখাবো, আর নয়তো একবারে তোমাদেরকে বাড়িতে এসে দেখাবো। তো এইভাবেই যাচ্ছি এত রাতে, আবার কি কতবার যে জামা কাপড় চেঞ্জ করতে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, তার কোনো ঠিক নেই। তো চলো আমরা মার্কেট থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করব।
আমরা আসার পরে প্রসাদ খেলাম, তোমাদেরকে তো দেখালাম। আর পুচকুসোনা আজকে তোমাদেরকে এই বছরের পুজোর কি কি shopping করা হয়েছে সেগুলো দেখাবে, তো এক এক করে দেখো। তো চলো বার করো, ব্যাগে কি আছে সবাইকে দেখাও।
প্রথমে আছে আমার কাছে আমার জন্য দুটো হট প্যান্ট।
একটা প্যান্ট খুলে দেখাও, যে কোনো একটা খোলো তাহলেই হবে।
হুম, এটা একটু গ্রে টাইপের আর ওটা হলো পিঙ্ক টাইপের, পিঙ্ক টাইপের না, পিঙ্ক কালারের। তো এটা হলো আমার হট প্যান্ট,
তো পুচকুসোনার মাপের থেকে একটু বড়, মানে একটু বড় সাইজের নিয়েছি।
আর এটা আমি বাড়িতে পরবো, এর জন্য একটু ঢিলা ঢিলা নিয়েছি, রাত্রিবেলা আমার পরতেও সুবিধা হবে।
হ্যাঁ, পরে শোয়ার জন্য, হ্যাঁ ওই জন্য দুটো নেওয়া হয়েছে বড় দেখে।
হুম,
নাও এবার ওইভাবেই রাখো, এখন ভাঁজ করতে হবে না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
তারপরে আছে আমাদের কাছে মানে
দাদার জন্য, হ্যাঁ এটা দাদার জামার বক্স এটা।
দাদার
তো শুভর জন্য আমরা নিয়েছি এই প্রিন্টের শার্ট, জামা এটা।
দাদার জন্য টি শার্ট, শার্ট
তো আমাদের অনেকগুলো পছন্দ হয়েছিল, কিন্তু এই কালারটা শুভ এখনো পরেনি একবারও।
খুলে দেখাবো।
খুলে বলতে বক্সের থেকে বার করো, বক্সের থেকে বার করে দেখাও। তো এই যে, তো এই জামাটা জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে, কিন্তু পরলে আশা করছি শুভকে ভালো লাগবে, কারণ এই প্রিন্টটা শুভ আগে কখনো পরেনি।
আর দাদার পছন্দে অনেকক্ষণ ভাবার পরে, এটাকে অনেক কষ্ট করে ভাবার পরে পেয়েছিল,
হ্যাঁ যাই হোক, অনেক কষ্ট করে ভাবার পরে পেয়েছিল। থাক, এখন আর খুলতে হবে না, এটা যখন পুজোর সময় দাদা পরবে।
তখন তোমাদেরকে পাক্কা দেখাবো।
হ্যাঁ, কারণ এখন ভাঁজ করাটাও আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে এইভাবে। তো যাই হোক, এক মিনিট আমি পজ করছি। তো এবার দেখাবে পুচকুসোনা ওর ড্রেস। তো পুচকুসোনা যেই ড্রেসটা পছন্দ করেছে আমাদের সবার পছন্দ হয়েছে, কিন্তু তাও এটা পুরোপুরি পুচকুসোনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ। আমরা এক পার্সেন্ট বলেছিলাম একটা অন্য ড্রেস নিতে, যেটা খুব সুন্দর চমকাচ্ছিল, একদম গ্লেজ দিচ্ছিল, কিন্তু তবুও ওর এটাই পছন্দ।
এটা সিম্পলের মধ্যেও হবে, বাট তোমরা দেখবে তারপরে তোমরা ভাববে।
এবার হ্যাঁ, ও ওখানে যাওয়ার সাথে সাথেই বলেছে আমার পছন্দেরই নিতে হবে।
প্রথম দেখা, প্রথম দেখা আমার পছন্দ, এরকম আমার কিন্তু কখনো পছন্দ হয় না, প্রথমবার হয়েছে।
প্রথম দেখায় ওর পছন্দ। হ্যাঁ, মানে ও এই ড্রেসটাই প্রথম দেখিয়েছে, এই ড্রেসটাই ওর পছন্দ হয়ে গেছে, তারপরে ও আর কোনো কিছু দেখতেই চায়নি,
মানে দেখেছিলাম মাম্মির কথার জন্য।
ওই না দেখার মতন। তো এই দেখো,
দেখো এটা হলো একটা সুন্দর,
এটা হলো ওপরের জামাটা।
এখানে সুন্দর করে বাটন আছে। এটা তোমাদের ডিজাইন লাগবে, ডিজাইন লাগবে, বাট এটা খোলা যাবে কিন্তু।
হ্যাঁ, এগুলো সব বাটন আছে।
এটা আবার ফুল আছে। এটা
আর হাতটা দেখতেই পাচ্ছ ঘটি হাতা, মানে সামনের ওখানটায় এলাস্টিক আছে। আর এই যে এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা একটুখানি আমার থেকে বড়, তাও হয়ে যাবে।
সেই প্লাজো চুড়িদারগুলো হতো না, তো প্যান্টগুলো ঢিলা ঢিলা নিচের দিকে।
হুম
ওর ইচ্ছা ছিল চুড়িদার টাইপের নেবে, আর নয়তো ডবল ড্রেস নেবে, মানে একটা জামা বা ফ্রক এরকম নেবে না।
হুম
তো এইটা হচ্ছে পুচকুসোনার ড্রেস।
এটা সিম্পলও আছে, আর এটা আমরা যেখানে সেখানে পরতে পারবো।
তো আর এটা পুরোটাই দেখতে পাচ্ছ সুতোর কাজ করা, আর এটা কিন্তু পিওর সুতির, শীতকাল গরমকাল বারো মাস পরতে পারবে।
হুম
জামাটা সত্যি খুব সুন্দর। আর এটা আমাদের পছন্দ হয়েছিল, হয়নি যে তা না, তবে পুজোর সময় বলছিলাম একটু ঝিকঝাক কিছু নিতে, মানে একটু গ্লেস গ্লেস দেবে এরকম কিছু। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, ও পরবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, আমরা তো পরবো না। তো তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো পুচকুসোনার ড্রেস আর পুচকুর দুটো হট প্যান্ট আর শুভর জামা।
দাদার জামা।
তো আর কিছু বলার আছে?
তো তোমাদেরও পুজোর যেই shopping গুলো হয়েছে তোমরা কমেন্টে বলে দিও।
কার কটা জামা কাপড় হয়েছে ওর জানার খুব ইচ্ছা আছে, ও সেই দোফর থেকে বলছে।
হ্যাঁ বলে দিও।
তো তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার রাখি তাহলে, ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে।
Bye bye.
Happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you.
Happy happy birthday.
Thank you.
তো শুভ জানেই যে আজকে ওর বার্থডে আমরা সেলিব্রেট করব, কারণ একদিন আগে যেহেতু আমার হয়ে যায়, তো সারপ্রাইজ কিছু নেই। তো আজকে শুভর জন্য স্পেশাল আমি আমার হাতের কেক বানিয়েছি। আগে চোখ বন্ধ কর, চোখটা বন্ধ করে,
দাঁড়াও দাঁড়াও,
না না চশমা থাক, চশমা থাক, চোখটা বন্ধ করে থালাটা খুলবি, আর এই যে চামচ ইয়েটা নে, চোখটা বন্ধ কর। বেশ, দেখে কিন্তু বলবি যে কেকটা কেমন হয়েছে, ঠিক আছে?
একদম চোখ বন্ধ।
স্পেশাল বানিয়েছি কিন্তু আজকে তোর জন্য।
বেশ,
বাবা তাহলে
আচ্ছা নে, এবার ঢাকনাটা খোল,
খুলবো চোখ।
খোল।
ব্ল্যাঙ্ক।
তুই প্র্যাঙ্ক করছি না, তুই একটু আগে কি বলেছিলি, এখন আমার পেট ভর্তি, না করলেও হতো, কালকে করতে পারতে।
হ্যাঁ,
তো জানি তো যে তোর আজকে বার্থডে, তুই সবটাই জানিস, তাই শুধুমাত্র তোকে দেখাবার জন্য কেক বানিয়েছি। তুই কাটবি, হাফ আমি খেয়ে নেবো, হাফ বুনু খেয়ে নেবে। তো কেমন লাগছে বল?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সারপ্রাইজটা কেমন লাগলো?
তাহলে এরপরে যদি কোনো কেক বেরোয় তাহলে কিন্তু আমি এক ফোঁটা খাবো না, আর আমি কাটবো না।
না সেটা না, কেক আর বানাইনি, এই ছোট একটাই বানিয়েছি, ঠিক আছে?
সেটা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এরপর আর আমি কিছু কাটবো না।
এবার ওটা শুধু ওটা শুধু তুই কাটবি, খাবো তো আমরা দুজন, তাই না? বার্থডে তোর, তুই কেক কাটবি
হ্যাঁ
ঠিক আছে।
আর খাবো আমরা, ঠিক আছে? কাট, বেরোবে না,
কেন?
দে, আমি বার করে দিচ্ছি, আমি বার কর,
ওটা ডাইরেক্ট এখন বাটিতেই রয়েছে।
আমি বার করছি, দে বার।
শুভকে এই বছর ছোট্ট পাড়া ছোট্ট পাড়া বাচ্চাদের মতন বেবি কেক বানিয়ে দিয়েছি।
না না, আমি আমি কোট করে দিচ্ছি।
বেবিরা বেবির কেক আমার থেকে কত ছোট।
নরম, এটা বেরোবে।
ওটা বের করতে হবে না, এই যে তোমার বার্থডে কেক।
আমি কিন্তু ওটা কাটবো না, আমি তো আগেই বললাম।
না কাটতে তো হবেই, এটা তোমার কেক।
আচ্ছা দাদা, আমি একটা সত্যি কথা বলছি, ওই কেকটা আমি নিজে বানিয়েছি।
তো এই কেকটা পুচকুসোনা বানিয়েছিল, মানে পুচকুসোনা বানাবার চেষ্টা করেছিল। তা আমি বললাম এই ছোটো কেকটা দিয়ে দাদাকে সারপ্রাইজ দেবো। ও তো ভাবতেই পারেনি যে এত ছোটো কেক তো মাম্মি করবে না।
আমি এটাকে বার করছি।
স্বাভাবিক, আমি কোনোদিনও এত কম এত ছোট একটা কেক বানাইনি। তো এটা দুটো লেয়ারের কেক বানিয়েছি আর উপর দিয়ে ক্যাডবেরি দিয়েছি।
কেমন লাগলো দাদা?
তো কেমন লাগছে?
দুটো কি কি ভালো হয়েছে,
ভালো হয়েছে?
এটা আমি নিজে বানিয়েছি আর এটা আমি বানিয়েছি।
বেশ, এটা পরে খুলছি। এটা শুভর সাথে একটা শুভর সাথে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক ছিল, কোনো ব্যাপার না, ও জানে যে মাম্মি এত ছোট কেক কখনো বানাবে না।
এটাকে আমি বার করার চেষ্টা করি। হ্যাঁ, এটা খাবে, এটা খাবে। হ্যাঁ,
তো যাই হোক, রাত্রির বারোটার সময় শুভর বার্থডে আমরা সেলিব্রেট করছি। বাকি তো তোমরা কালকের ভিডিওতে দেখতেই পাবে। তো শুভ এখন কেক কাটবে, ভাবলাম তিনজন একসাথে আসি। ক্যামেরাটা সেলফিতে করে নিয়েছি, স্ট্যান্ড আমাদের খুবই খারাপ, কিছু করার নেই। তো চলো এবার কেক কেটে ফেলো, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you.
happy birthday, happy birthday, happy birthday dear দাদা, happy birthday.
সবার আগে সোনা দাদাকে খাওয়াও, দাদার বার্থডে।
গরম।
এক্ষুনি জাস্ট রান্না মানে রেডি করেছি।
হাত কাঁপাচ্ছে আমার।
তাহলে বাবু কেটে দে। হ্যাঁ অল্প একটু কেটে দে। কিন্তু এই কেকগুলো না গরম গরম
আর একটু
Thank you.
খেতে ভালো লাগে, ঠান্ডার থেকে গরম খেতে বেশি ভালো লাগে।
খুব গরম,
তুই একটুখানি ছাড়িয়ে বুনুকে দে, এখনো ঠান্ডা হয়নি,
অনেক গরম।
লেট হয়ে গেছে। আমরা মার্কেট করতে গেলাম, shopping করতে গিয়ে আমাদের একটু দেরি হয়ে গেল, এতটা দেরি হবে বুঝতে পারিনি।
আমরা shopping করতে গিয়েই আমরা দাদার বার্থডে কেকের কথা বলছিলাম।
এখন এটুকু খা, বাকিটা গরম।
হ্যাঁ বাকিটা ঠান্ডা হোক, পাখা চালিয়ে দিই। ভালো হয়েছে?
হ্যাঁ,
হুম, ওটাকে দেখ, ওটাতে আমি নিজে ইচ্ছা মতন করেছি।
হ্যাঁ এটার থেকেও তাহলে একটুখানি কেটে খেয়ে নাও, চামচ করে কেটে বার করে নাও, এই চাকুতে করে।
চামচ না চাকু।
এটা নরম বেশি।
তো এই কেকটা কাল সকাল পর্যন্ত হয়তো টিফিনে নিয়ে যাওয়া পর্যন্ত থাকবে, তারপর আর থাকবে না, কারণ পুচকুসোনা শুভর এই বাড়িতে বানানো কেক খুব ভালো লাগে।
আর এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা জলে রেখেছিলাম।
আর অনেক দিন পর আমি এই কেকটা বানিয়েছি, তাই না? অনেক দিন পর আমরা বাড়িতে বানানো কেক খাচ্ছি।
হুম, তোমার বার্থডে কেক একবারে।
হুম, তো আমার বার্থডে এই জন্যই আমি সেলিব্রেট করি না, কারণ একদিন পরে পরে তো আমাদের মা ছেলের এই একদিনেই কেক কাটা হয়। তো নেক্সট ব্লগে দেখবে শুভর বার্থডেটা কিভাবে সেলিব্রেট করছি। তো আজকের জন্য তাহলে ব্লগটা এখানে শেষ করি, তাই তো?
Bye.
তো দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তো শুভকে বার্থডে উইশ করবেই, আমি জানি, যারা আমার ভিডিওটা দেখছো। তো অ্যাডভান্সে সবাইকে thank you so much. তোমরা এইভাবেই পাশে থেকো। আর কালকের ব্লগটা অবশ্যই দেখো। কালকের ব্লগটা যতটা পারবো ওর এই আনন্দের দিনটাকে আরও যদি পারি চেষ্টা করবো আরও আনন্দের তৈরি করে দেওয়ার, কারণ কালকে এক্সাম, এক্সামেরও চিন্তা আছে, তো সেই রকম এক্সামের কথা মাথায় রেখেই ওর বার্থডেটা কালকে আমরা সেলিব্রেট করব। তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.
Take care. Bye.